ইসরায়েলের উচিত ছিল আরো বহু আগে মিশরে ধরা। আমি এটার পক্ষে ভাই, বিশ্বাস করেন, কারণ মিশরের যে বর্তমান প্রধানমন্ত্রী আছে, প্রেসিডেন্ট আছে, এরা নামমাত্র ব্যক্তি পুঁজি, পশ্চিমাদের চাটুকারিতা। আর যখন ইসরায়েলকে আমাদের বীররা বটাচ্ছিল, মিশর কিন্তু ওইভাবে কোনো সহযোগিতা করে নাই, বরঞ্চ আর অনেক তথ্যমত দিছে। আমার কাছে এটাই মনে হয়েছে, এটা ছাড়া আর কোনো কিছু নাই। এখন দিন শেষে যখন রাফা সীমান্তে ইসরায়েলিরা ধাপে ধাপে অগ্রসর হচ্ছে, মিশর যে কাজটা করছে আমরা মানতেই পারি নাই। আরে বাংলাদেশের মতন আমরা একটা দেশ, আমরা যদি দশ বারো লাখ রোহিঙ্গারে জায়গা দিতে পারি মানবিকতার পয়েন্ট অফ ভিউতে, রাফা সীমান্তে যখন ইসরায়েল এই বর্বর হামলা চালাচ্ছে, অভিযান চালাচ্ছে, মিশর বিশাল দেশ, বিশাল, তো এই দেশের একটা কোনা দিয়া যেমনিই হোক কিছু মানুষ হতো কয়েকটা দিন থাকতো, পরে এটা নিয়ে রফা দফা হইতো। কিন্তু মিশর করছে কি, যখন রাফাতে ইসাল অভিযান শুরু করছে, এরা সেখানে দেয়াল নির্মাণ শুরু করছে। সীমান্তে যে ট্যাঙ্ক পাঠাইছিল চল্লিশটা, খেয়াল আছে তো? এবার আসেন পরিস্থিতি কোথায় যাচ্ছে। রাফা শহরে ইসরায়েলের হামলার জেরে টানাপোড়েন তৈরি হয়েছে মিশর ইসরায়েল সম্পর্ক। দুই দেশের শান্তি চুক্তি যে কোনো সময় ভেঙে যাবে এমনটাই আশঙ্কা করা হচ্ছে। আর কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা তাদের এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে যে সীমান্তবর্তী মিশরের সিনাই উপদ্বীপ নির্মাণ কাজের এই ভিডিও প্রকাশ করেছে আপনার Sinai Foundation for Human Rights. সংগঠনটির দাবি, বাস্তুচ্যুত ফিলিদের অনুপ্রবেশের শঙ্কায় আগাম এই প্রস্তুতি নিচ্ছে মিশর। দেখেন, এটা ছিল ইসরায়েলের প্রথম প্ল্যান। আমি জানি না এখানে গেমটা কি হচ্ছে। আরও দুই মাস আগে ইসরায়েলের প্রধানমন্ত্রী নেহু বলছিল যে এদেরকে নিয়ে আমাদের এই ভাইদেরকে ঠেলতে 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 সীমানার থেকে পার কইরা ওই চিপা দিয়া নিয়া সিনাই উপদ্বীপে ফালাই দিবে, মানে মিশরের। এখন সেইখানে অবকাঠামো তৈরিও হচ্ছে। মিশর নিজেদের দেশকে প্রোটেক্ট করার জন্য ধরেন একটা সাইডে গেলে একটা ল্যান্ড কইরা বা উড়াল সড়ক কইরা ওনাদের আমার ভাইদেরকে, মানে ফিলি ভাইদেরকে সিনাই উপদ্বীপে নেওয়ার পরিকল্পনা। প্রতিবেদন বলছে আপনার সিনাই উপদ্বীপে নির্মাণ কাজের এই ভিডিও প্রকাশ করার পর কি বলা হয় যে, আমরা যদি একটু দেখি, আচ্ছা, ফিলি ভাইদের মধ্যে একটা আতঙ্ক ছড়িয়েছে। আমাদের এই পবিত্র ভূমি গা ওই যে যা, সেখানে ইসরায়েলের ধ্বংসযজ্ঞ চালালেও রাফা ছিল কিছুটা শান্ত। বাট এখন যখন রাফাতেই ইসরায়েল পুরোদমে অভিযান শুরু করেছে, তখন মিশর ছাড়া অন্য কোথাও কিন্তু যাওয়ার সুযোগ নেই আমাদের এই ভাইদের। এখন বলা হচ্ছে যে মিশর চাচ্ছে যে রাফা সীমান্তে ইসরায়েল যেন ওইভাবে রিয়াকশন না দেয়, কারণ আমাদের যেমন ধরেন মিয়ানমারের সাথে ঝামেলা হচ্ছে না, আমাদের না মানে মিয়ানমারের ভিতরে কিন্তু এই যে মর্টার শেল আমাদের দেশে আসতেছে, হেলিকপ্টার কখনো আমাদের দেশে ঢুকে যাচ্ছে, এরকম নানান কিছু, আমাদের দেশে মানুষ গুলি খাইছে, আহত হয়েছে, মারাও গেছে। তো এগুলার কিন্তু একটা রিয়াকশন মিশরের সাথে হচ্ছে। এখন মিশর এই জিনিসগুলো মানতে নারাজ। আরে বাবা, তোরা একটা রাষ্ট্র, মুসলিম রাষ্ট্র, তোরা তো মিনিমাম লেভেল একটা ইফোর্ট দিবি, তুই অন্যদেরকে দেখে তো শিখবি। এখন যখন নিজেদের সীমান্তে ইসাল ভারী ভারী তাদের যে বড়সড় অভিযান পরিচালনার জন্য সেনাবাহিনীর টিম তৈরি করছে বা ধরেন আকাশ প্রতিরক্ষা সিস্টেম অনেক কিছু করছে, তখন মিশরের প্যাট কামড় পড়ে গেছে। এখন মিশর কূটনৈতিকভাবে এই বিষয়টা নিয়ে ইসালকে আপনার ওয়ার্নিং দিলেও ইসাল কিন্তু পাত্তা না দিয়ে বড় ধরনের অভিযান প্রস্তুতি নিচ্ছে। এখন মিশরের ভয় ঠেলার লগে দিয়ে কোনো মিশরের এই যে সীমান্ত, এটার ভিতরে কোনো আবার ঢুকা যায় কিনা, কারণ আমরা দেখতেছি বাংলাদেশের সীমান্ত মিয়ানমার যেমন হয় এরকম হইতে পারে। এখন মিশর যখন ইসালকে কূটনৈতিকভাবে ওয়ার্নিং দিছে, ইসাল এগুলোর পাত্তা দিচ্ছে না। এর জেরে মিশরের যিনি রাষ্ট্রপতি আছেন তিনি আজকে ঘোষণা দিয়েছেন ইসাল সহ্যের সীমা অতিক্রম করছে, এমনটা যদি করে তাহলে বন্ধুত্বের সম্পর্কটা ভেঙে যাবে, বিষয়টাকে অন্যভাবে ডিল করা হবে। কি ডিল করা হবে? আমি তো ইসালরে বলি তোমরা আগে মিশর দিয়ে ধরো, হ্যাঁ এগুলারে ধরা দরকার। মানে আজকের দিনে ফিলি ভাইদের এই করুণ পরিণতির জন্য একটা দালাল রাষ্ট্র হচ্ছে মিশর। এদের ইতিহাস দেখলে বা এদের অবস্থান দেখলে এই ইস্যুগুলাতে এছাড়া আমার কিছুই মনে হয় না, একদম ঠিক মতো আছে। ভালো থাকুন।